সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে পঁচিশ তারিখ রোজ বুধবার, আর আজকে জানিয়ে দেব আজকে পেঁয়াজের এবং আলুর পাইকারি বাজার দর। আর তার আগে আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হয়ে থাকলে কিন্তু পেজটি ফলো দিয়ে রাখবেন এবং কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার এলাকায় পেঁয়াজের বাজার কত যাচ্ছে তাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন যে পেঁয়াজগুলো সেটি হচ্ছে কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ। আর ইন্ডিয়ান পেঁয়াজ আমদানি হওয়ার সাথে সাথে কিন্তু পেঁয়াজের বাজার কমার সম্ভাবনা একটু বেশি ছিল, কিন্তু পেঁয়াজের বাজার কিন্তু কোনো মতেই কমছে না, অপরিবর্তিত রয়েছে কিন্তু আজকেও পেঁয়াজের বাজার। আজকে ইন্ডিয়ান পেঁয়াজটি বিক্রি করা হচ্ছে পঁচাশি থেকে নব্বই টাকা। আর যে রাজশাহীর পেঁয়াজটি রয়েছে সেটি কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে একশো টাকা এবং ফরিদপুরের একটি পেঁয়াজ বিক্রি করা হচ্ছে ছিয়ানব্বই থেকে পঁচানব্বই টাকা। আর এই পাশে রয়েছে কিন্তু পাবনার সবচাইতে দেশি মানের ভালো পেঁয়াজ, সেগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে একশো থেকে আটানব্বই, একশো দুই, এভাবে কিন্তু পাবনার পেঁয়াজগুলো আজকে বিক্রি করা হচ্ছে। তো দর্শক বুঝতে পারছেন যে আজকে কিন্তু পেঁয়াজের বাজার বাড়েও নি কমেও নি। তো আলুর বাজার কিন্তু একটু বাড়তি, যে আলুটি বিক্রি করা হয়েছিল আটচল্লিশ টাকা কেজি, সেটি আজকে উনপঞ্চাশ টাকা বিক্রি করা হচ্ছে। এটি হচ্ছে স্টিক আলু। আর ডায়মন্ড আলুটি কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। তো এই হচ্ছে আজকে আলু এবং পেঁয়াজের বাজারের আপডেট। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন যেন সবাই পেঁয়াজ এবং আলুর আপডেট জানতে পারে প্রতিদিন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।